প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট আসছে না তো বন্ধুরা। সবাই একটু ভালোবাসা দাও, একটু সবাই ভালোবাসা দাও, কমেন্ট চাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট চাই, কমেন্ট আসছে না তো, কোথায় গেলে সবাই? সবাই একটু কমেন্ট করো। আর লাইক ডান পড়ছিল না, লাইক ডান করো, সবাই একটু লাইক ডান করে দাও ভালোবেসে, একটু লাইক ডান করো, লাইক ডান করো, কমেন্ট করো। অনেক দিনের পর হ্যাপি নিউ ইয়ার। আজিবুর দাদা ভাই কেমন আছেন বলুন? অসংখ্য ভালোবাসা। দাদা ভাই কে কেমন ঠান্ডা পড়েছে বলুন, কেমন ঠান্ডা পড়েছে? আজিবুর দাদা ভাই বলুন, বলুন। সুরজ, সুরজ হ্যালো भाभी जी कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? आप कैसे हो? मेरा चैनल में आने के लिए आपका बहुत बहुत धन्यवाद। Suraj Suraj happy new year, happy new year Suraj, happy new year. সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইক ডান করো প্লিজ, একটু লাইক ডান করে দাও। প্রচুর ঠান্ডা এখন সৌদি আরবে, একদম আমার এখানেও প্রচণ্ড ঠান্ডা, আমার এখানেও প্রচুর ঠান্ডা।
प्यारी प्यारी भाभी जी, आप बहुत अच्छी अच्छी वीडियो बनाते हो। Thank you thank you thank you so much. मेरा वीडियो देखने के लिए आपका बहुत बहुत धन्यवाद। देखिए, कमेंट कीजिए, लाइक डन कीजिए, ठीक है। सूरज सूरज আজিবুর দাদা ভাই, আমার ভিডিওগুলো দেখা হয়, ফানি ভিডিওগুলো আর লং ভিডিওগুলো দেখবে। সুরজ, মেরা লং ভিডিও দেখো আর কমেন্ট করো, ঠিক হ্যাঁ। তা কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো রয়েছি। ওখানে এখন গরম চলে মনে হচ্ছে। না না, ঠান্ডা তো এখন একটু, ওই রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা, আর যেদিন হাওয়া দেয় সেদিন আরও ঠান্ডা। এই তো দেবী দিদি ভাই চলে এসেছে। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দেবী দিদি ভাই? Happy new year. Like করে দিয়েছি, thank you thank you so much. সবাই একটু ফাস্ট কমেন্ট করো, সবাই একটু ফাস্ট কমেন্ট করো।